আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফুলকপি দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ফুলকপি কেটে নিয়েছি আর আলু নিয়েছি, সাথে পাবদা মাছ নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ যা যা লাগে। পাবদা মাছটা একটু ভেজে নিয়েছি আর আলুটাকেও ভেজে নিয়েছি। এখন ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি। সবগুলা ভেজে রান্না করলে খাবারটা খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়। তো এইভাবেই আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নেব। আমার ছোটো মেয়ে একটু কথা বলে শব্দ হতে পারে, তো যাই হোক, এখানে আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো প্রায় হয়ে গেছে, মশলা কষানো হয়ে এসেছে। এখন আমি ফুলকপিটা দিয়ে নেব। ফুলকপি দিয়ে তার মধ্যে আমি আলুটাকেও দিয়ে একটু কষিয়ে নিব। সবগুলো একটু ভালো করে কষিয়ে নিলাম মশলার মধ্যে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পানি দিয়ে আমি আরেকটা জাল উঠিয়ে নিব। আর যেহেতু আমার সবগুলো ভাজা ছিল তাই তরকারিটা হতে বেশি একটা টাইম লাগবে না। তো এই বলক উঠে এসেছে। এখন আমি ধনে পাতা দিয়েছি আর মাছটাও, ভাজা মাছটাও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। এই যে তরকারি আমার হয়ে এসেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।